যারা স্কিনটাকে দ্রুত ব্রাইট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। Welcome to another video of Ufeel Cosmetics and Nutrition Limited. আজকে আমরা কথা বলবো ইউফিলের কজিক এবং নায়াসিনামাইড সোপটি নিয়ে। এটি কিন্তু আমাদের নিউলি লঞ্চ একটি প্রোডাক্ট। এই সাবানে আছে দুইটি অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, একটি হচ্ছে কজিক অ্যাসিড আর একটি হচ্ছে নায়াসিনামাইড। এই দুইটি উপাদান মিলে আপনাকে দিবে একটি অতুলনীয় ব্রাইটনেস। আপনার কি মেচতা, লাল তিল, তারপর সানবার্ন, এছাড়াও পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের মতো সমস্যা রয়েছে? তাহলে কিন্তু এই সোপটি আপনার জন্যই। কেন বলুন তো? আসুন জেনে নেই আমাদের এই সোপটির উপকারিতা সম্পর্কে। আমাদের এই সোপটি আপনার কি কি উপকার করবে? আমাদের এই সোপটি আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে এবং স্পটলেস করবে। আপনার যদি সানবার্ন থাকে সেটা দূর করতে সাহায্য করবে। আপনার হাইপার পিগমেন্টেশনের মতো সমস্যাও কিন্তু সমাধান করতে এই সোপটি কাজ করবে। তাছাড়া কিন্তু আপনার স্কিনটাকে সফট এবং ব্রাইট করবে। যে কোনো স্কিন কেয়ারের প্রথম শর্ত হচ্ছে পরিষ্কার একটি ত্বক, আর এর সাথে যদি আপনি ট্রিটমেন্টও পেয়ে যান তাহলে কেমন হয় বলুন তো? অবশ্যই ভালো হয়। আমাদের এই নিউলি লঞ্চ নায়াসিনামাইড এবং কোজিক সোপটি কিন্তু আপনাকে দিবে একটা নয় 10টা সমস্যার সমাধান। চলুন তার আগে জেনে নেই এই প্রোডাক্টটির ব্যবহার বিধি, কিভাবে আপনি এটা ব্যবহার করবেন। প্রথমে আপনি আপনার মুখটিকে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এরপর সরাসরি কিন্তু সাবানটা আপনার স্কিনে লাগাতে যাবেন না, কখনোই না। কোনো সাবানই সরাসরি স্কিনে লাগানো ঠিক না। আপনি সোপটিকে হাতে নিয়ে ভালো করে রাব করবেন এবং ফেনা তুলবেন। সেটিকে আপনি আপনার স্কিনে দিবেন এবং আঙ্গুলের ডগা দিয়ে 1 থেকে 2 মিনিট ভালোভাবে মাসাজ করবেন। বিশেষ করে আপনার টি জোন এরিয়াতে, যেমন কপাল, নাক এবং চিবুকের এরিয়াতে একটু সময় নিয়ে ভালোভাবে মাসাজ করুন। এরপরে পরিষ্কার পানি দিয়ে আপনার মুখটিকে ধুয়ে ফেলুন। তারপর টাওয়াল দিয়ে মুখটিকে মোছার পরে আপনার স্কিনটা ময়শ্চারাইজ রাখতে একটা ভালো ময়শ্চারাইজ ব্যবহার করুন। আমাদের এই সোপটি কোন বয়স থেকে ইউজ করতে পারবেন এটা অনেকের মনেই প্রশ্ন। আমাদের এই সোপটি 12 বছর বয়স থেকে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আর এই সোপটি ব্যবহারে কিন্তু কোনো রকমের কোনো সাইড এফেক্ট নেই। এই সোপটি আপনি রেগুলার ইউজ করবেন এবং ভালো ফলাফলের জন্য অথবা আপনার কাঙ্ক্ষিত ফলাফলের জন্য দিনে এবং রাতে দুইবার ব্যবহার করবেন। তাছাড়া যদি কেউ তিনবার ব্যবহার করতে চান সেক্ষেত্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে নক করতে হবে আমাদের ইউফিলের পেজের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে। তাছাড়াও কিন্তু ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট।